দেখো তুফানি তুফানি আমাদের মিঙ্কি পিঙ্কি খ্যাটে আনছে, সুন্দর সুন্দর। কোথায় নেবে ওরা খ্যাটে না? ওইখানে আবার ডিম না পেড়ে দেয় গাইস। কি ওই দেখো অসাধারণ হাইটে গেছে। ও কোথায় যাবে আর একা একা? এ মোটা পরে দৌড়াদৌড়ি করিস, আগে খাবার খেয়ে নে। দেখো দৌড়াদৌড়ি করেই যাচ্ছে।
ম্যাঙ্গো ম্যাঙ্গোর বেবি দুটো, এই একটা বেবি আরেকটা বেবি ঘরে ভেতর।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, পায়রা খাঁচা প্লাস ছাদ পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা বারান্দায় ছাড়া আছে, যেহেতু ঘর পরিষ্কার করে ফেলেছি সকাল সকাল, এর জন্য টোটালি সবাইকে তাড়াতাড়ি আমি বারান্দায় ছেড়ে দিয়েছি। এখন বর্তমানে আমাদের কি করতে হবে, বাইরে ছাড়তে হবে। কিন্তু সকাল সকাল আমি দুটো পায়রা উড়িয়েছিলাম, আমাদের তুফানকে উড়িয়েছিলাম, আমাদের আমাদের টাইগারকে উড়িয়েছিলাম। ওরা দুজন কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে। কোথায় আসে কোথায় ওরা? আপাতত আকাশটা আমি পরিষ্কারই দেখতে পারছি। এই দেখো চলে এসছে আমাদের তুফান আর আমাদের টাইগার। অসাম অসাম, মনে হচ্ছে নিচে চলে আসবে, প্রচুর নিচে চলে এসছে বন্ধুরা। আপাতত আমি দেখতে পারছি দুজনই একই জায়গায় আছে, সমস্যা নেই কোনো। এবার চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি, ভেতরে একটা কেস ঘটে গেছে। তোমরা অবশ্য টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো বন্ধুরা ভেতরে কি কেস ঘটেছে। চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। চলো তাড়াতাড়ি আমরা ভেতর থেকে ঘুরে আসি। আবার সবকটা পায়রাকে ছাড়তে হবে, তো সবকটা ঠিকঠাক আছে নাকি সেটা আমরা একটু চেক করবো। এই দেখো আমাদের পর্বণ পায়রাটা, আমাদের মেল পর্বণ ফিমেল পর্বণ দুজনই বর্তমানে একই জায়গায় আছে, দুজনকেই সুন্দর লাগছে। আর এই আমাদের মিঙ্কি পিঙ্কি, এদেরও বেশ ভালো লাগছে, এদেরও হেলথ কন্ডিশন বেশ ভালো আছে। আমাদের বালা এখানে দাঁড়িয়ে আছে, হাউজের বেবি এখানে আছে, আর আমাদের সিরাজ যাচ্ছে। এটা কোনটা, মেলটা না ফিমেলটা? ফিমেলটা এটা বন্ধুরা। মেলটা কোথায়? মেলটা ওই যে ঘরের ভেতরে বসে আছে। আর এই যে আমাদের মোটা, এই যে আমাদের মুটি, আর ওই যে পেছনে সালমান খান দেখতে পারছো। গাইজ আমাদের সালমান খান আমাদের মুটির কাছে কেন দাঁড়িয়ে আছে বলো তো? যেহেতু বন্ধুরা আমাদের সালমান খান না মুটির সাথে লাইন মারছে, আমার মনে হয় ওরা দুজন জোড়া নিয়ে নেবে খুব তাড়াতাড়ি। কিন্তু বন্ধুরা এতদিন আমি আটকে রেখেছি ওদের দুজনকে, জোড়া টোড়া কিচ্ছু নেয়নি, সালমান খান একটু ডাকাডাকিও করেনি। আর এখন যে আমি আমাদের মোটাকে নিয়ে এসেছি তখনই পুরো ওদের ডাকাডাকি শুরু হয়েছে। কোথায় গেল আমাদের মোটা আর সালমান খান? দেখো ঘরের ভেতরে চলে গেছে। আমি বললাম না ওদের দুজনের কিছু একটা চলছে। এদিকে দেখছি আমাদের চিকু আর চিকুর জোড়াও আমাদের ফ্যান্সির ঘরে চলে এসেছে, বেশ ভালো কথা। এখন না আমাদের একটু বাচ্চা ডিম চেক করতে হবে। আগে আমরা কোন ঘরে যাবো? এই ঘরের ভেতরে যেহেতু বাচ্চা আছে, চলো আগে এই ঘরের ভেতর থেকে ঘুরে আসি। সরো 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 সরো, চিকু, চিকুর জোড়া যাও বাইরে যাও, ওই ঘরের ভেতরে চলে যাও। এইখানে দেখতে পাচ্ছি আমাদের মিঙ্কি পিঙ্কি দাঁড়িয়ে আছে। এই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, আমাদের ম্যাঙ্গো ম্যাঙ্গোর বেবি দুটো কো, এই একটা বেবি আরেকটা বেবি ঘরের ভেতরে। গাইজ এর তো চোখে পক্স হয়েছে, তোমরা দেখে নাও। এই পক্সটা পুরো দুদিনের ভেতরে পুরো পড়ে যাবে, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। আরেকটা বেবি হয়েছে ঘরের ভেতরে, ঘরের ভেতর থেকে উকি মারছে। মালা মালা বাইরে যাবি না, এখানে বসে থাকবি, যা বাইরে যা। বালা দেখ হাউজের বেবির পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আমাদের মোটা কালিয়া এখানে আছে, কালিন্দি ওইখানে আছে, চাপ নেই কোনো বন্ধুরা। চলো এবার আমরা ওই ঘরে যাই। চলো চলো চলো, সবকটা পায়রাকে তাড়াতাড়ি ছাড়তে হবে, এর জন্য তাড়াতাড়ি আমাদের চেক করতে হবে সবকটা পায়রাকে। সরো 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 সরো। দেখতে পারছি টোটালি আমাদের হাই ফ্লায়ারগুলো ঘরের ভেতরে আছে। এরা না ঘরের ভেতরে থাকতে একটু বেশি পছন্দ করে বন্ধুরা। এই আমাদের নাপ্তার বেবি, আমাদের নাপ্তার বেবিকে টাইগারের সাথে জোড়া দিতে পারলে আমি একটু খুশি হতাম। তো এবার আমাদের ডিম চেক করতে হবে। এখানে কে বসে আছে? বর্তমানে ফিমেলটা বসে আছে।
ও ফিমেল, ও ফিমেল, কি খবর? তোমার যে ডিমটা ফাটা ছিল সেই ডিমটার কি কোনো সমস্যা হয়েছে না ভালোই আছে? ঠিক আমার একটু চেক করতে হবে বন্ধুরা, যখন খেতে বেরোবে তখন আসবো আমি চেক করতে। তো এখন বর্তমানে দেখতে হবে এই ঘরের ভিতরে কে আছে। আমাদের কালা সবুজ আছে মনে হচ্ছে, ফোনটা ঢুকিয়ে দিই টুক করে। ওই দেখো আমাদের কালা সবুজ সুন্দরভাবে বসে আছে। ও কালা সবুজ, কবে বাচ্চা আসবে? মিনিমাম এখনো সময় লাগবে দশ বারো দিন, তার বেশিও লাগতে পারে, সমস্যা নেই কোনো। আর ওপরে বসে আছে আমাদের পিকু বন্ধুরা। আর এই আমাদের নাপ্তা, নাপ্তাটাকে অসাম লাগছে। সবাইকে ছেড়ে দিতে হবে, বাইরে যেহেতু বেশ ভালোই রোদ বেরিয়েছে বন্ধুরা, শুধু শুধু আমি ঘরের ভেতর আটকে রাখবো না, বাইরে বেরিয়ে একটু রোদের মজা নিয়ে নিক। ওই দেখো আমাদের মুটি বাইরে এসছে, নিচে আমাদের সাল্লু ভাই দাঁড়িয়ে আছে। সবসময় এখন পেছন পেছন ঘুরবে, তোমরা মিলিয়ে নিও। এখানে আমাদের সিরাজি ডাকাডাকি করছে, সিরাজি সিরাজি বাইরে যেতে হবে। তো এইবার আমি টোটালি সবাইকে ছেড়েই দিই, আগের থেকে ডাকবো না, চুপ চুপ একদম চুপ, আগের থেকে ডাকা যাবে না, এখন ওরা বোঝেনি, বুঝে গেছে, এইবার বুঝে গেছে। আয় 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 আয়। বেবিটা বেরোলো কিরকম দেখেছো? সবার আগে বেরিয়ে গেছে। আয় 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 আয়। বেশি দূরে টুরে কিন্তু কোথাও যাবে না। কোথায় আমাদের তুফান আর আমাদের টাইগার নেমেছে? আপাতত ওদের দুজনকে আমি দেখতে পারছি না, ওরা আবার মনে হয় উল্টোপাল্টা সাইডে চলে গেছে। ওদের একটু উল্টোপাল্টা সাইডে যেতে একটু বেশি পছন্দ হয় মনে হয়। কোথায় গেল কোথায় গেল? আপাতত আমি কোনো সাইডেই দেখতে পারছি না। ও সমস্যা নেই, চলে আসবে। এই দেখো আমাদের মিঙ্কি পিঙ্কি বাইরে এসে পুরো দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, পুরো ধাইও ধাওয়া করে নিয়ে বেড়াচ্ছে। গাইস খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে, ওদের শুধুমাত্র একটা পার্মানেন্ট খোপের দরকার ছিল। জলও আমি এনে রেখেছি, চাপ নেই কোনো। আমাদের মোটামুটি এখানে খুঁটে খুঁটে খুটখুট করে কি খাচ্ছে এগুলো। গাইস আমাদের সাল্লু ভাই তো এখন বর্তমানে আমাদের মুটির সাথে জোড়া নিতে চাচ্ছে, কিন্তু না আমার জোড়া দিতে ইচ্ছা করছে না। আমার মনে হয় গাইস মোটার সাথে জোড়া দিলেই সব থেকে ভালো হবে, বাচ্চাগুলো সুন্দর সুন্দর হবে, পুরো একই রকম দেখতে হবে। আর যদি সাল্লু ভাইয়ের সাথে বাচ্চা হয়, কি হলো কি হলো কি হলো, ভয় পেয়ে গেল কেন টোটালি সবাই? আর যদি সাল্লু ভাইয়ের সাথে বাচ্চা হয় বন্ধুরা, তাহলে বাচ্চার কালার কেমন হবে? ওরকম কালার হবে না মুটির মতন হচ্ছে হলুদ কালার হবে? এটা তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো অর্ধেকের বেশি পায়রা চালের উপরে চলে গেছে, আমাদের মোটা কালি আর আমাদের কালিন দিয়েও দৌড়াদৌড়ি স্টার্ট করেছে। কিন্তু বন্ধুরা আজকে না এদের হালকা করে একটু সমস্যা হবে, যেহেতু যা গম আছে বন্ধুরা একবারই চলবে। আর গম আমি তোমাদের বললাম পঞ্চাশ কিলো মতন আনবো, কিন্তু যেই বাড়ি থেকে আনবো সে বাড়ি থেকেও বাড়ি নেই, সে বাড়ির লোকজন ঘুরতে গেছে, মনে হয় আজকে বিকালবেলা আসবে কি কালকে সকালে আসবে। এর জন্য ভাবছি বন্ধুরা পায়রাদের আমি বিকালবেলা কি খেতে দেবো। যদি বাড়ি চলে আসে ওরা তাও তাহলে তো ভালো কথা, বিকালে আমি সুন্দর গম দিতে পারবো। আর না হলে কি করতে হবে বলো তো, চাল দিতে হবে। দেখো আমাদের রাজারানী বেবি সাইজটা তোমরা একটু দেখো, লেজ মনে হয় আস্তে আস্তে আরো বেশি বড় হচ্ছে, লেজে কিন্তু অনেক পালক হয়েছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি আমাদের মিঙ্কি পিঙ্কি দাঁড়িয়ে আছে, আমাদের বালামালার জায়গায় দাঁড়িয়ে আছে, এর জন্য বালামালা ওই যে ওই কর্নারে দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। আমাদের মিঙ্কির দেখো গলাটা পুরো তুফানি লাগছে, পুরো বাঁকা করে দেয়।
ওকে দেখলে না পুরো রাজার কথা মনে পড়ে বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবকটা পায়রা সুন্দরভাবে মজা করছে, একটু মজা করুক, আমি একটু পরে গাইস সবাইকে খেতে দেবো। এই দেখো সুলতান আর সুলতানের জোড়ার মিটিংও কমপ্লিট হয়ে যাচ্ছে। কি হলো কি হলো কি হলো, দৌড়াদৌড়ি করতে করতে মিটিং হয়ে যাচ্ছে, আবার দৌড়াদৌড়ি স্টার্ট করে দিলে কেন? ওই আবার বসে পড়েছে। ও আশেপাশের পায়রাগুলো ডিস্টার্ব করছে বন্ধুরা, এর জন্যই তো ওরা মিটিং করতে পারছে না। দূরে চলে যাও না, ওই ছাদের উপরে চলে যাও, ওই ছাদের উপর গিয়ে মিটিং করে আসো। দেখো দৌড়াদৌড়ি হচ্ছে কেমন, অসাধারণ অসাধারণ। দেখো বন্ধুরা যখন ডিম আসবে না পুরো পর পর আসবে, তখন কি হবে বলো তো, সব কটা ডিমে বসে থাকবে, বাইরেতে মাত্র কিছু কিছু পায়রা ঘুরে বেড়াবে, তখন পুরো একদম ফাঁকা ফাঁকা মনে হবে। আমাদের মোটা, এই যে মোটার মনে খিদে লেগে আছে, মুটিও এখানে আছে। মোটা একটু ডাকাডাকি করো প্লিজ মুটির কাছে গিয়ে। ওই দেখো যাওয়ার চেষ্টা করে, ওই দেখো মুটির কাছে যাওয়ার চেষ্টা করে। সাল্লু ভাইয়ের সাথে জোড়া নেওয়া যাবে না, সাল্লু ভাইয়ের সাথে জোড়া একদম দেওয়া যাবে না। ওই যে আমাদের সাল্লু ভাই ওপরে চলে গেছে বর্তমানে। ঠিক আছে সমস্যা নেই বন্ধুরা, আমাদের মোটামুটি এক জায়গায় থাকলে এদের দুজনের প্রতি একটু টান হবে। সাল্লু ভাইয়ের সাথে যদি জোড়া হয় বাচ্চা হলে একদম গাইস খারাপ বাচ্চা হবে, এর জন্যই তো জোড়া দেওয়া যাবে না। যেহেতু এতদিন সাল্লু ভাই অপেক্ষা করেছে, ওরা আরও একটু অপেক্ষা করতে হবে, ওর জন্য পারফেক্ট আমি জোড়া আনবো। ওই জায়গায় আমাদের তুফান চলে এসেছে, কিন্তু আমাদের টাইগার কোথায়? আপাতত আমি শুধুমাত্র তুফানকেই দেখতে পারছি, বামের উপরে ওই যে বসে আছে ওই সাইডে, ওটা কিন্তু টাইগার না, ওটা হচ্ছে সুলতানের ফিমেল বাচ্চাটা বন্ধুরা, যেটা পক্স হয়েছে তার জোড়াটা। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, হালকা হালকা করে সবাইকে খেতে দিতে হবে। কোথায় গেল কোথায় গেল, অর্ধেকের বেশি পায়রা তো ঘরের ভেতরে ঢুকে বসে আছে। কি হবে কিছু এখানে, তাই তো মনে হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করো, যা করবা তাড়াতাড়ি করো, শুরু করো শুরু করো শুরু করো, আমার মনে হয়ে যাবে এখন রোম্যান্স হবে। তাড়াতাড়ি মোটা কালিয়া ইমপ্রেস করো, কালিন্দিকে ইমপ্রেস করো তাড়াতাড়ি। ওই দেখো আমাদের মোটু যত সম্ভব চেষ্টা করছে, দেখা যাক কি হয়। কালিন্দি তো ঘরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কালিন্দি বুঝে গেছে বাইরে থাকলে আমার উপরে অত্যাচার হবে। ওই দেখো গাইস মোটার হাঁটার স্টাইলটা তোমরা একটু দেখো। আর এদিকে বালা তো তখন থেকে ইমপ্রেস করেই যাচ্ছে হাউজের বেবিকে, তখন থেকে না ঠিক বন্ধুরা মিনিমাম এক সপ্তাহ দু সপ্তাহ ধরে ইমপ্রেস করে যাচ্ছে হাউজের বেবিকে। বালার যদি জোড়া না থাকতো না বন্ধুরা, হাউজের বেবির সাথে জোড়া নিয়ে নিত, বেশ ভালোই হয়েছে বালার একটা জোড়া আছে। এর জন্যই তো বন্ধুরা হাউজের বেবি পুরো ফাঁকা পড়ে আছে। হাউজের বেবির জন্য খুব তাড়াতাড়ি একটা কালো চিলে কিংবা একটা কালো হাউস আনতে হবে। কিন্তু বন্ধুরা হাটে কালো হাউসের দাম যা বলে, কালকে দেখালাম না আমি তোমাদের একটা হাউস, একটা হাউস ছিল একটা বোকারও ছিল, দাম বলে গাইস চার হাজার টাকা, চার হাজার টাকা পিস। আর যদি জোড়া নেওয়া হয় তাহলে গাইস সাত হাজার টাকা জোড়া। ও মাই গড, সাত হাজার টাকায় মনে হয় সাত জোড়া পায়রা হয়ে যাবে। তো এর জন্য আমি হাউসের জন্য একটা কালো চিলেই আনবো, এটাই সব থেকে ভালো হবে। আমাদের সিরাজি কোথায়? সিরাজি কি বাইরে একটাও আছে? আপাতত বাইরে আমি একটাকেও দেখতে পারছি না। ঘরের ভেতরে আছে? না না ঘরের ভেতরেও নেই। এই এইখানে একটা বসে আছে, কি অবস্থা, তুই এখানে কি করছিস? আর এদিকে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এই ঘরের ভেতরে চলে এসেছে। ম্যাঙ্গো ট্যাঙ্গো বাইরে আসো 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 আসো, ওইখানে থেকো না। আমাদের সুলতান ঘরের ভেতরে আসলে ওদের দুজনকে অ্যাকশন দিয়ে পুরো বাড়ি পাঠিয়ে দেবে। কোথায় গেল সিরাজি, কোথায় গেল? একটা সিরাজি বর্তমানে এইখানে আছে, আরেকটা কোথায় গেল?
টেনশনে ফেলে দিল তো। আয় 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 আয়, এই সাইডটাই গেছে নাকি? আপাতত এই সাইডেও আমি দেখতে পারছি না। কি অবস্থা, কি অবস্থা? সিরাজি কোথায় গেল? সিরাজি, সিরাজি না তো ঘরের ভেতরেও তো নেই। আরেকটা সিরাজি কোথায়? মানে ফিমেল সিরাজিটা, এর জন্য মেলটা একা একা ঘুরে বেড়াচ্ছে। ফিমেল সিরাজিটা কোথায় চলে গেল? আমার মনে হয় চালের উপরে আছে, একটু ভেতরে আছে। সব কটাকে এবার আমার নিচে নামাতে হবে, আর এর জন্য কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
গাইজ আমাদের মিঙ্কি পিঙ্কি কিন্তু রাউন্ড মেরে দিয়েছে, কোথায় গেল? হায় হায় হায়। আর এখন বর্তমানে সবাইকে এখানে বসেই খেতে দিতে হবে। এখানে বেশ ভালো গাইজ ছাওয়া আছে, ওই দিকটায় পুরো গাইজ রোদ ভরা। তো এখন বর্তমানে কি করতে হবে, জলটা দিতে হবে আগে। জলের পাত্র এই যে এইখানে, জলটা তো ওইখানে। সরো সরো সরো, আগে আমি জলটা নিয়ে আসি। আগে আমি সবাইকে জল দিয়ে দিই, সবাই এখন জল খাবে। সরো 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 সরো। আমাদের বালা মনে হচ্ছে জল তৃষ্ণা একটু বেশি পেয়ে গেছে বালার। দাঁড়াও দাঁড়াও বালা, অপেক্ষা করো, জল আগে আমি ঢেলে নিই। গাইস মাঝে মাঝে না কি একটা যাচ্ছে, শাক সুক করে টান দেয়, আর তখনই টোটালি পায়রায় ভয় পেয়ে যায়। কি ছিল এইগুলো? ওপরে আমি একটা পায়রা দেখতে পারছি, ওপরে আসে হচ্ছে আমাদের তুফান বন্ধুরা। তুফান না সরি, তুফান তো নিচে চলে এসছে। এই যে আমাদের তুফান, মানে ওপরে আসে হচ্ছে আমাদের টাইগার। আমাদের টাইগার একা একা রাউন্ড মেরে যাচ্ছে। কি অবস্থা, কি অবস্থা। তো থাকুক, সমস্যা নেই, টাইগার আজকে একা একাই আকাশ কাঁপাবে বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এখানে সবকটা পায়রা চলে এসছে। এ মোটা পরে দৌড়াদৌড়ি করিস, আগে খাবার খেয়ে নে। দেখো দৌড়াদৌড়ি করেই যাচ্ছে। এই কটাই খাবার আছে গাইজ, এরপরে এদের চাল খেতে হবে যদি গম না আনা হয় বন্ধুরা। তো এখন বর্তমানে সবাইকে আমি প্রপার ব্যাগে খেতে দিয়ে দিই। না নাও চলে আসো। আয় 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 আয়। এই নাও, এইখানেও পরিষ্কার জায়গা, এইখানেও নাও। আর এই রোদের ভেতরে চলে যাও, রোদের ভেতরে চলে যাও কেউ কেউ, ওইখানেও বেশ ভালো পরিষ্কার জায়গা। তো আমি একবারে প্রচুর খাবার দিয়ে দিয়েছি, সমস্যা নেই বন্ধুরা। কালকে তো দেখলে আমি হাটে যাইনি, কিন্তু হাটের ভিডিও পেয়ে গেছিলাম, এক দাদা আমাকে ভিডিও পাঠিয়েছিল। তো আমার একটা রিকোয়েস্ট আছে তোমাদের, মানে দূরে দূরে যাদের বাড়ি, দূরে দূরে যারা হাটে যাও, অবশ্যই আমাকে একটু ভিডিও পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দেবে, তাহলে আমরা দেখতে পারবো। বিশেষ করে বন্ধুরা যারা যারা আমাদের বাংলাদেশের সাবস্ক্রাইবার আছো, বাংলাদেশে যেখানে যেখানে হাটে যাও অবশ্যই আমাকে একটু এক দেড় মিনিটের ভিডিও পাঠিয়ে দেবে, তাহলে বাড়ি বসে আমাদের বাংলাদেশের হাট দেখা যাবে, প্লাস সবার হাট দেখা হয়ে যাবে। তো ভিডিও পাঠাবে কোন নাম্বারে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, eight three four eight eight six six four three two, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আগে এই নাম্বারটা ছিল, মাঝে আমি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আবার আমি এই নম্বরেই হোয়াটসঅ্যাপ চালু করেছি। তো এই নম্বরে যারা যারা ভিডিও পাঠাবে অবশ্যই এই নম্বরে পাঠাবে। এই নাও, এইখানে নাও খাবার, এইখানে নাও খাবার। আমাদের এই পাড়া দুটো বেশ ভালোই আছে, পুরো চাঙ্গা আছে। যদি ওরা খাওয়া দাওয়া না করতো ওদের কপালে কষ্ট ছিল বন্ধুরা, খাওয়া দাওয়া করে বেশ ভালো বন্ধুরা। নাও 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 নাও, সুন্দরভাবে খেয়ে নাও, খাওয়া দাওয়া করে তারপরে সবাই দৌড়ে বেড়াবা। এখন আগে ভোজনের টাইম, খাও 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 খাও। এই নাও, এই কর্নার আর কটা নাও, এইখানে আর কটা নাও, সুন্দর, এই নাও। আবার বালা উল্টো পাল্টা দিকে চলে যায় শুধু। তো আমি প্রচুর পরিমাণে খেতে দিয়ে দিয়েছি, এই কটা খাবার আছে, এই কটা খাবার স্লোলি স্লোলি দিতে হবে। আমাদের সুইট গিরিবাজ তো এখন ফ্লাই করতে পারে না, সুইট গিরিবাজকে একটু নজরে নজরে রাখতে হয়। বাই চান্স সুইট গিরিবাজের জোড়া তো ঘরের ভেতরে আছে, বাই চান্স ধরো সবকটা পায়রা চালের উপরে গেল, ওরও একটু যাওয়ার ইচ্ছা হলো, ও কি করে বলো তো, ও টান টান চেয়ারের উপরে ওঠে, চেয়ারের উপর থেকে রেলিংয়ের উপরে ওঠে, রেলিংয়ের উপর থেকে এই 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 চালের উপরে ওঠার চেষ্টা করে। আর তখন যদি ও নিচে পড়ে যায় না, পুরো ওর অবস্থা খারাপ হয়ে যাবে। এর জন্যই ওকে নজরে নজরে রাখতে হবে, ওকে আর ফ্যাসাকে। ফ্যাসারও একই অবস্থা, ফ্যাসার জোড়া যখন ওপরে চলে যায় ওরও একটু ওপরে যেতে ইচ্ছা করে বন্ধুরা। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি সবকটা পায়রা সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন তো সব ছোট ছোট খাবার, মানে হচ্ছে রাগি আসছে, তারপরে হচ্ছে ওই ঘাসের বীজ আসছে। আমি পাখির খাবারও হালকা করে কটা মিক্স দিয়েছিলাম, সেই জিনিসগুলো এখন একটু বেশি পরিমাণেই আসছে। তো খাও খাও খাও, তাড়াতাড়ি খাও গাইজ। আমাদের সাল্লু ভাই আর আমাদের মোটিকে এক জায়গায় রাখা যাবে না, আমাদের সাল্লু ভাই মোটির সাথে জোড়া নিয়ে নিতে পারে। আর ওরা যদি জোড়া নেয় না, বাচ্চা প্রচুর বাজে হবে বন্ধুরা। হলুদ আর সাদা আর বুনো কালারের কম্বিনেশন হবে, মানে বাচ্চা দেখেই মনে হবে একদম বিচ্ছিরি জঘন্য বাচ্চা। এর জন্য আমাদের মোটার জোড়া মোটির সাথেই দিতে হবে, সাল্লু ভাইয়ের জোড়া সাল্লু ভাইয়ের বউর সাথেই দিতে হবে। মানে সাল্লু ভাইয়ের বউ তো আনা হয়নি এখনো, খুঁজতে হবে, এনে তারপরে জোড়া দিতে হবে। হয়েছে খাওয়া দাওয়া? নাও অল্প কটা মতন আছে, এই কটা খেয়ে নাও, শুধু এই কটা রেখে কি করবো, পরে পরে না খেয়ে থাকবা। তো খাবার ফিনিশ হয়ে গেল টোটালি বন্ধুরা। এখন শুধুমাত্র অপেক্ষা গমের, গম যখনই আসবে তখনই আমি টোটালি নিয়ে চলে আসবো। কি হয়েছে ফ্যাসা, খিদে লেগেছে? ইস আমার ফ্যাসার খিদে লেগেছে রে। ও ফ্যাসা, এখন একটু কষ্ট করো ফ্যাসা, আমি একটু পরে তোমার জন্য চাল নিয়ে আসবো। চাল অবশ্য এদের দিলে এখন একটু খাবে বন্ধুরা, যেহেতু বন্ধুরা অনেক দিন আমি চাল দিই না, চাল নতুন আইটেম একটু বেশি পরিমাণে খাবে, তারপরে দেবো, আর খাবে না বন্ধুরা, একবারই খাবে, ঠিক আছে? যেহেতু নতুন পাবে, এদের জন্য কটা মুড়ি আনতে হবে, মুড়ি কিন্তু এরা বেশ ভালোই খায় বন্ধুরা। তো এখন বর্তমানে আমাদের সবকটা পায়রাকে খেতে দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এদের যা করতে ইচ্ছা করে এরা তাই করুক, আমি এদের শুধু শুধু ডিস্টার্ব করবো না। এখন যেহেতু বেশ ভালো রোদ আছে, এরা একটু ঘুরে টুরে বেড়াক। আমি ফোনটা খুলে ফেলি আস্তে করে, খুলে ফেলেছি। কি রোদ বেরিয়ে গেছে এখানে গাইস, রোদের জন্য পুরো শাইনি শাইনি হয়েছিল। তো এখন বর্তমানে সবকটা একই জায়গায় আছে, চাপ নেই কোনো। আমাদের চীনার কালারটা কেমন হয়ে গেছে, পুরো বুনো কালার হয়ে গেছে স্নান করে, কিন্তু বেশ ভালোই হয়েছে, গার থেকে পোকা টোকা সব চলে গেছে বন্ধুরা। এ তোমরা তোমরা ছড়িয়ে পড়ো, কিন্তু উপরে টুপরে যেও না, এদিক ওদিকে একটু কম যাও, পুরো ছাদ ছড়িয়ে পড়ো, পুরো ছাদ ফাদ দিয়ে ঘুরে বেড়াও, ঠিক আমাদের মোটামুটির মতন, মোটামুটি না সরি, আমাদের মোটা কালিয়া কালিন্দির মতন। দেখো কোথায় যাচ্ছে, ঘরে যাওয়ার প্ল্যান করছে। দরজার অবস্থা দেখেছো, কে করেছে বলো তো? আমাদের রক্সি গালু করেছে। রক্সি গালু তো ভালো কাজ করে সব, পুরো নিচে থেকে পুরো কুটিয়ে কুটিয়ে খেয়ে ফেলেছে, আর এইগুলো টেনে টেনে উঠিয়ে ফেলেছে বন্ধুরা। আমাদের ফ্যাসা মনে হয় এখন রোম্যান্স করবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফ্যাসা শুরু করো রোম্যান্স।
ফিমেলটাকে ইমপ্রেস করার চেষ্টা করছে, কিন্তু ফিমেল এখন বর্তমানে খাওয়া দাওয়া করতে ব্যস্ত আছে, ভাও দিচ্ছে না ফ্যাসাকে। ফ্যাসা ফ্যাসা ডাকো ডাকো ডাকো, কই গাইজ আমাদের টাইগার নেমেছে। টাইগার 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 নিচে কোথাও আছে? নিচে আমি সুলতানকে দেখতে পারছি শুধুমাত্র। টাইগার টাইগার আপাতত আমি এদিক সেদিক কোথাও টাইগারকে দেখতে পারছি না। ওই দেখো টাইগার আজকে একাই কাঁপিয়ে দেবে। ওই যে কোথায় গেল কোথায় গেল, আসুক আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইদিকে গেছে, আসবে আসবে এখনই আসবে। ওই যে ওই যে চলে এসছে। টাইগার আজকে একা একাই কাঁপিয়ে দেবে। ওই দেখো কোথায় যাচ্ছে, দেখেছো? একা একা পুরো হাইটে চলে গেছে বন্ধুরা। কিন্তু টাইগার না গম খেতে পারলো না, কি অবস্থা। ওই দেখো অসাধারণ হাইটে গেছে। ও কোথায় যাবে আর একা একা, প্রচুর উপরে চলে গেছে বন্ধুরা। আমাদের তুফান ওর সাথে থাকলে বেশ ভালো হতো। এখন সবার জল টল খাওয়া হচ্ছে গাইস, যাদের যাদের দৌড়াদৌড়ি হচ্ছে তারা তারা একটু পরেই ঘরের ভেতরে চলে যাবে। এ এখানে আবার কি হচ্ছে, আমাদের দেশি ডাকছে আমাদের মুটির পেছনে। দেখো মুটি বসেও পড়েছে, বাবা মুটির মিটিংও কমপ্লিট হয়ে গেল। কি অবস্থা কি অবস্থা, ডিম পারলে তো সাদা সাদা বাচ্চা হবে। ও সমস্যা নেই বন্ধুরা, আমাদের দেশি তো। চুচু ডাকলে একটা কথা ছিল, চুচুর থেকে একটু দূরে দূরে রাখতে হবে। চুচু মনে হয় ঘরেও চলে গেছে। ওই দেখো ঘরে গিয়ে আমাদের নাপ্তার পেছনে ডাকাডাকি করছে বন্ধুরা, বেশ ভালো কথা। কি হচ্ছে কি হচ্ছে, মুটি এদিকে চলে আসো, এদিকে চলে আসো, ঘরে আসো। তোমার তোমার মোটার কাছে দাঁড়িয়ে থাকতে হবে, মোটা বর্তমানে জল খাচ্ছে। আর এইখানে দেখো এই দুটো পায়রা আমার কাছে চলে এসছে। এদের দুজনের না একটু বেশি খিদে লেগেছে বন্ধুরা, এদের সবসময় খিদে লেগেই থাকে। এদের আর কটা খেতে দিতে হবে, এর জন্য তো নিচে থেকে আমার একটু চাল আনতেই হবে। আমাদের সাল্লু ভাই বর্তমানে এখানে আছে। সাল্লু ভাই এখনো কিন্তু আমাদের মুটির পেছনে কিন্তু ডাকাডাকি করেনি বন্ধুরা। যখন মুটি সাল্লু ভাই ঘরের ভেতরে থাকো তখন কি ডাক দেয় বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দেবো, একটু পরে ঘরে গেলে আমরা দেখতে পারবো। সবকটা এখন বর্তমানে নিচে আছে, খুব সুন্দর। এই দেখো আমাদের বুড়ো কাকা ডাকছে, বুড়ো কাকাকে পুরো তুফানি লাগছে। বুড়ো কাকা একটু এদিকে এসে ডাকো, ওই দেখো পুরো অসাম বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে আমাদের কি করতে হবে, এদের এদের মতনই ছেড়ে দিতে হবে। চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। চলো চলো চলো, ভেতরে কি হচ্ছে দেখেছো? এই জিনিসটা আমরা দেখতে পারতাম না যদি ভেতরে না আসতাম। এখানে বসতে হবে আমাদের চুপ করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফ্যাসা ইমপ্রেস করো, ইমপ্রেস করো তোমার জোড়াকে, তাড়াতাড়ি, হয়ে যাবে হয়ে যাবে। ওই যে ওই যে ফিমেলটা বসে পড়েছে, আবার ম্যাড্রাস ডিস্টার্ব না করে দেয়। কি হলো কি হলো, কেউ ডিস্টার্ব করবে না, তাড়াতাড়ি। ওই যে ফ্যাশন মিটিং মনে হয় কমপ্লিট হয়ে যাবে। কি হচ্ছে, ফ্যাশন পারছে না গাইজ। ওই দেখো ফিমেলটার কিন্তু ইন্টারেস্টেড আছে। আবার আবার ম্যাড্রাস চলে এসছে। এমনি ফেসা পারছে না, তার উপরে আবার ম্যাড্রাস চলে এসছে। কি অবস্থা কি অবস্থা। ফেসার মনে হয় আমরা ডিম বাচ্চা এই জন্মে আর দেখতে পারবো না। ম্যাড্রাস এসে টাকাটাকি শুরু করে দিয়েছে ফিমেলের পেছনে। বন্ধুরা এখন আপাতত দেখতে পারছি আমাদের চিকু চিকুর জোড়া এই ঘরে আছে, আর এদিকে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দুজন এই ঘরে আছে। আমাদের সুলতান আর সুলতানের জোড়ার ঘরে ভেতরে আসার দরকার এখন, একটু ম্যাঙ্গো ট্যাঙ্গোকে অ্যাকশন দেওয়ার দরকার। আর বালা কি করছে এটা আমি বুঝি না। দেখো দেখো হাউসের বেবির পেছনে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, মানে চারিদিকে পুরো পরক্রিয়া শুরু হয়েছে বন্ধুরা। কি অবস্থা কি অবস্থা, তবা তবা, ছি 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 ছি। মনে হয় চলে এসছে আমাদের টাইগার। এটাকে এই তো আমাদের টাইগার চলে এসছে। টাইগার আজকে পুরো একা একা কাঁপিয়ে দিয়েছে। টাইগার দেখেছো হালকা হালকা করে হাঁপাচ্ছে, কিন্তু বন্ধুরা এক সেকেন্ড দাঁড়াও, টাইগার টাইগারের পুরো হাঁপাহাঁপি বন্ধ হয়ে যাবে। এখন বর্তমানে টাইগার একটু হাঁপাচ্ছে।
জল খাবে নাকি? খেয়ে নাও, খেয়ে নাও, জল খেয়ে নাও। ফ্লাই করার পর অবশ্য জল দিতে নেই, কিন্তু খাক, সমস্যা নেই কোনো, খেয়ে নিক, কষ্ট হয়ে গেছে ওর। ওপরে কে কে আছে? আমাদের মোটি আবার উপরে চলে গেছে, ওই দেশিটার পেছন পেছন উপরে চলে গেছে। মোটি তোমাকে কিন্তু আমি অ্যাকশন দেবো। ওই দেখো মুটির পেছনে এবার কালদোমাটা ডাকাডাকি করছে। আয় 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 আয়, এই কালদোমা ভেগে টেগে যেন যাস না, এখনো কিন্তু সময় আছে, চার দিন গাইজ এখনো আছে। ভাই পুরো চ্যালেঞ্জ দিয়েছে, বলেছে ভেগে যাবে এক সপ্তাহের ভেতরে, সবে হয়েছে তিন দিন, এখনো চার দিন বাকি আছে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের মিঙ্কি পিঙ্কি খ্যাট টানছে। ওই দেখো, ওই দেখো, তুফানি তুফানি, আমাদের মিঙ্কি পিঙ্কি খ্যাট টানছে, সুন্দর সুন্দর। কোথায় নেবে ওরা খ্যাট টেনে? ওইখানে আবার ডিম না পেড়ে দেয় গাইস, কি অবস্থা কি অবস্থা। খ্যাট টেনে টেনে তো ওইখানেই রাখলো, ওইখান থেকে বাই চান্স ডিম পাড়লে না পুরো নিচে পড়বে, আর টস করে পুরো ফেটে যাবে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটো কি করছে? ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটো একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে। সিরাজি বর্তমানে মেলটা ঘরের ভেতরে আছে, ফিমেলটা এখনো বাইরে। ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, তাড়াতাড়ি যা, তোর জোড়া অপেক্ষা করছে, ঘরের ভেতরে যা, তাড়াতাড়ি যা, টান টান ঘরে যা, ঘরে যা, হ্যাঁ সাবাস, যা যা, জোড়ার কাছে চলে যা, একদম জোড়ার কাছে চলে যাবি। একটু পরে টোটালি সবকটা পায়রাই ঘরে চলে আসবে, ওদের ঘোরা টোরা যখন কমপ্লিট হয়ে যাবে। এরা খুব ভালো বন্ধুরা, এরা খুব সুইট, সমস্যা নেই কোনো। আর রাতের বেলাও কী হয় বলো তো, দুজন দুই খোপের ভেতরে চলে যায়, এই খোপের ভেতরে কোনো হাই ফ্লায়ার থাকে না। বন্ধুরা এখন আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।